হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার পূজাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো আলু পটল দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। গরমের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। চিংড়ি মাছের একটি অসাধারণ রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। রুটি বা পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটি খুব একটা খারাপ লাগে না খেতে, কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়, আর কিছু প্রয়োজনই হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। তোমরা দেখবে এই রেসিপিটি যদি বাড়িতে বানিয়ে থাকো তাহলে কিন্তু একটু হলেও ভাত বেশি খাবে। তাহলে চলো দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে অল্প তেল মশলা দিয়ে আজকে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে ভালো মতো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো খুব ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমরা চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমাদের লাগছে এখানে স্বাদ মতো আমি নুন দিয়ে দিব, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, আর দিব একটুখানি কালারের জন্য যাতে ভাজার পরে একটু লালটে লালটে লাগে তার জন্য দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটুখানি সরষের তেল। অনেক সময় আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু ভাজার সময় কিন্তু ফোটে। এই সরষের তেলটি দিয়ে যদি তোমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য এটিকে ম্যারিনেট করে রেখে দাও বন্ধুরা, তারপর যদি এটিকে ফ্রাই করো তাহলে কিন্তু একদম ফুটবে না। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপির। আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। তারপর আমরা যা যা আমাদের লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখো এখানে বেশ কিছুটা আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা আদা রসুন আর কাঁচা পাকা কাঁচা লঙ্কা। এবার আমরা এই কাঁচা পাকা কাঁচা লঙ্কা আদা রসুনটিকে হালকা একটুখানি জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমাদের লাগছে বেশ কিছুটা টমেটো। আমি এখানে দুটোর মতো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি বন্ধুরা। এটিকেও আমরা এবার পেস্ট করে নেব। এখানে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, আর দেবো একটুখানি সামান্য একটু জল দেব, দিয়ে একটি স্মুথ পেস্ট আমি টমেটোর একটি পেস্ট তৈরি করে নেব। দেখো আমাদের টমেটোর পেস্টটি কিন্তু একদম তৈরি। তারপর আমরা আমাদের যা যা লাগছে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা সবাই দেখে নাও। এখানে আমি কিছু পটল কেটে নিয়েছি। আমি দুটো ভাগে পটলগুলিকে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে এরকম করে চিড়ে দিয়েছি যাতে পটলের মধ্যে তেল ঝাল মশলা সব কিছু ঢোকে। আর নিয়েছি বেশ কিছুটা আলু, এরকম করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। তারপর এখানে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব, মাস্টার্ড অয়েল। যখন তেলটি খুব ভালো মতো করে গরম হয়ে আসবে তখন আমরা চিংড়ি মাছগুলোকে যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেগুলিকে আমরা এক এক করে সবগুলোকে লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
দেখো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচে। দেখো আমি সুন্দর লালটে লালটে করে ভেজে আমি তুলে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরকম করেই সবগুলো মাছগুলিকে আমরা ভেজে তুলে নেব। দেখো আমাদের প্রথম ব্যাচে কিন্তু চিংড়ি মাছ ভাজা একদম কমপ্লিট। একটুও কিন্তু আমাদের চিংড়ি মাছ কিন্তু ভাজার সময় ফোটেনি ওই তেলটি দেওয়ার কারণে। এবার আমরা মাছগুলিকে আমি সবগুলোকে তুলে নিয়েছি প্রথম ব্যাচে। তারপর আমরা সেকেন্ড ব্যাচে বাকি মাছগুলোকেও এবার ওরকম করেই লালটে লালটে করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমরা চিংড়ি মাছগুলোকে সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার আমরা ওই চিংড়ি মাছ ভাজার তেলেই আমরা যে আলু আর পটলটিকে কেটে রেখেছিলাম সেগুলোকেও আমরা সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে আমি তুলে নেব। এরকম করে যদি পটল আর আলুটিকে আগে প্রথমে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, আর পটলের মধ্যেও সব রকম মশলা কিন্তু অ্যাবজর্ব করে। তোমরাও চেষ্টা করবে এরকম করে প্রথমে ভেজে নিয়ে রান্না করতে। দেখো আমাদের আলু পটলগুলো কিন্তু প্রায় ভাজা হয়েই এসছে। তারপর আমরা আরেকটুখানি লালটে লালটে করে ভেজে আমি এটিকে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের আলু পটলগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি সবগুলো আলু পটলগুলোকে লালটে লালটে করে ভেজে আমি তুলে নিয়েছি। আমাদের আলু পটলগুলো কিন্তু ঝোলে দেওয়ার জন্য একদম তৈরি। তারপর আমরা ওই আলু পটল ভাজার তেলেই আমি কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে নিব। যখন এটি খুব সুন্দর একটি স্মেল বেরোবে বন্ধুরা, তারপর যে আমরা কিছু কুচনো পেঁয়াজ রেখেছিলাম কিছুটা, সেটিকেও আমরা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো করে লালটে লালটে করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। দেখো আমাদের পেঁয়াজগুলি কিন্তু খুব সুন্দর করে মজে গেছে, আরও কিছুটা আমি ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এইভাবে যদি কুচনো পেঁয়াজ দিয়ে এই আলু পটলের চিংড়ি মাছের ঝোলের রেসিপিটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি বন্ধুরা, এরকম করে কুচনো পেঁয়াজ দিয়ে যদি রান্না করা যায় এই রেসিপিটি, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তারপর আমরা এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটি করে রেখেছিলাম সেটিকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকেও আমরা ভেজে নেব। তারপর যখন খুব ভালো মতো করে কাঁচা গন্ধ চলে গেছে, তারপর যে টমেটো পেস্টটি করে রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা এটিকে ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
যখন দেখবো বন্ধুরা আমাদের মশলাটি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো সব রকম গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো আর স্বাদ মতো নুনও অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে এখানে আমি সব এক টেবিল চামচ করে নিয়েছি সব রকম গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো মতো করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আমরা ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি একটুখানি জল অ্যাড করে দেবো, উষ্ণ গরম জল অ্যাড করে দিয়ে মশলাটিকে খুব ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি আমরা কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। বেশ কিছুক্ষণ ধরে আমরা মশলাটিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একটুখানি সামান্য একটুখানি স্বাদটিকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি অ্যাড করে দিয়েছি। এটি একদমই অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। তারপর আমরা চিনিটিকে অ্যাড করে দিয়ে মশলাটিকে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, আমাদের মশলাটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে। তারপর যে আমরা আলু আলু আর পটলটিকে ভেজে রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে মশলাটির সাথে খুব ভালো মতো করে মিলিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে আলু আর পটলটিকে মশলাটির সাথে আমি মিলিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো আমি উষ্ণ গরম জল দিয়ে দিব। আমি গ্রেভিটি কম রাখবো বলে, আমি ঝোলটি কম রাখবো বলে আমি কম ঝোলই অ্যাড করেছি, তোমরা চাইলে বেশিও ঝোল অ্যাড করতে পারো তোমাদের ইচ্ছে মতো। তারপর আমি জলটিকে দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ধরে এটিকে কুক করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের মাছের ঝোলটি কিন্তু একদম প্রায় তৈরি হয়ে এসছে। তারপর আমরা এর মধ্যে যে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবার ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। দেখো আমাদের আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমরা বেশ কিছুক্ষণ ধরে এটিকে ঢেকে আমি কুক করে নিয়েছি। দেখো আমাদের চিংড়ি মাছের আলু পটল কিন্তু একদম তৈরি, গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তারপর আমরা সামান্য একটুখানি সবশেষে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমি ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের আলু পটল দিয়ে ঝোল কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। গরমের দিনে কিন্তু একটি অসাধারণ রেসিপি এই চিংড়ি মাছের। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই চিংড়ি মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোলের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার চ্যানেল আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।